আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তিলের পুর দিয়ে ভাপা পুলি পিঠা বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই এই পিঠাটা বাড়িতে বানাতে পারবেন। আর খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিলটা মিক্সিতে পিষে নিয়েছি, সেই তিলটা দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে দিচ্ছি, এটাও পিষা। আর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন গুড়টা সেরকম দেবেন। এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এই পাউডার দুধটা দিলে খেতে বেশি ভালো লাগে, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো আমি এখন সব একসাথে মিক্স করে নেব। মিক্স করার পর চুলাটা ধরিয়ে দেবেন, আগে সব কিছু একসাথে মিক্স করে নেবেন। তো দেখেন মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। আমি পানি দেওয়ার পর চুলাটা ধরিয়ে দিয়েছি। তো দেখেন এখন আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করেছে। তো অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যাবে। তলায় লেগে গেলে পুড়ে গেলে কিন্তু তখন পিঠাটা খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা আস্তে দিয়ে পুরটা বানিয়ে নেবেন। তো দেখেন আমার পুরটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো পিঠা বানানোর জন্য খামির তৈরি করব। একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য তেল দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখেন পানিটা ফুটে এসেছে। এখন চালের আটাটা দিয়ে দেবো। আপনারা যেমন পিঠা বানাবেন সেরকম খামির তৈরি করবেন। তখন ভালো করে গরম পানিটার সঙ্গে চালের আটাটা মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমার মিক্স করা হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হওয়ার পর এটা আমি মাখিয়ে নেব। তো দেখেন হালকা কুসুম গরম আছে, তখন মাখাতে হবে। এই পুলি পিঠা বানানোর জন্য খামিরটা খুব সুন্দর করে মাখাতে হবে টাইম নিয়ে। যদি ভালো করে না মাখান তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, তখন ভালো হবে না। তাই আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
তো এই যে দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। তখন আমি ছোটো ছোটো বলের মতো করে নেব। পিঠাটা যতটা বড় করবেন সেরকম সাইজের খামির নিয়ে নেবেন। তো আমি ছোটো ছোটো করব। তা হাতের তালুতে দিয়ে গোল গোল করে নেবো। এই তো দেখেন একটা হয়ে গিয়েছে। এরকমভাবে আমি সবগুলোই করে নেব। এই তো দেখেন আরও একটা হয়ে গিয়েছে। এখানে আমি চালের আটা নিয়েছি, তো আমি অর্ধেকটা করেছি। অল্প করে করবেন, দিয়ে আবার তারপরে করবেন। একসাথে করলে কিন্তু আটা শক্ত হয়ে যাবে, তখন পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। তো এই তো দেখেন আমি হাতের সাহায্যে মাঝখানে গোল গোল করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। বেলে নিলেও হবে, কিন্তু এরকম করে নিলে বেশি সুবিধা, আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো এই তো দেখেন মাঝখানে আটা নিয়ে দু হাতের বড় আঙুল দিয়ে গোল গোল করে ঘোরালে বাটির মতো হয়ে যাবে। এই তো দেখেন আর একটা বানানো হয়ে গেল। এইভাবে আমি সব বানিয়ে নিয়েছি। তখন আমি তিলের পুরটা মাঝখানে দিয়ে দেবো। বেশি কমও দেবেন না, আবার খুব বেশিও দেবেন না। কম দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, আর বেশি দিলে পিঠাটা ফেটে পুরটা বার হয়ে যাবে। তো আমি সবগুলোতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখেন আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। পুরটা ভালো করে লম্বা করে টেনে দিতে হবে যাতে চারি সাইডে ছড়িয়ে যায় পুরটা। তো এখন আমি হাতের সাহায্যে চেপে চেপে দেবো, মুখটা ভালো করে মেরে দিতে হবে। মুখটা ভালো করে মারা না হলে কিন্তু পিঠাটা খুলে যাবে, তখন পুরটা বার হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন আমি চেপে চেপে দিচ্ছি। তখন আমি একটা ডিজাইন করব কাঁটা চামচ নিয়ে এরকম একটা চাপ দেবো, আস্তে আস্তে দেবেন, বেশি জোরে দেবেন না। এই তো দেখেন বুঝতেই পারছেন খুব সহজেই এই ডিজাইনটা আপনারা বাড়িতে বসে করতে পারবেন, আর খুব সুন্দর একটা ডিজাইন। এই তো দেখেন একটা পিঠা বানানো হয়ে গেল। আর একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে পুরটাকে লম্বা করে ছড়িয়ে নেবেন যাতে পুরো পিঠাটার মধ্যে ছড়িয়ে যায়। তো এই দেখেন পিঠার মুখটা চেপে চেপে মেরে নিতে হবে। তারপর চামচের সাহায্যে এরকম দ্বারা আস্তে করে চেপে চেপে দেবেন। দেখে বুঝতে পারছেন আশা করি খুবই সহজভাবে ডিজাইনটা বানাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই তো আমার আর একটা পিঠা বানানো হয়ে গেল। সব পিঠাগুলোই আমি ওরকমভাবে বানিয়ে নিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা এই পিঠা খেজুরের গুড় দিয়ে। তখন আমি ভাপ দিয়ে নেব। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়ে পানিটা ফুটছে। এখন একটা স্টিলের চালনি নিয়েছি, তো আমি তেল বিরাজ করে দিচ্ছি। আপনারা রাইস কুকারে করতে পারেন বা ভাপ দেওয়ার কোনো কিছু থাকলে তাতেই করতে পারেন, ঝুড়িতেও হবে। তখন আমি পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
বাড়িতে এরকম স্টিলের চালনি থাকলে তাতেই করবেন, খুব সহজেই দেখবেন খুব সুন্দর হবে। আর তেল বিরাজ করবেন অবশ্যই, নচেত তলায় লেগে যাবে। তো দেখেন আমার সব পিঠাগুলোই দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই তো দেখেন হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। তো দেখেন পিঠাগুলো আমার হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাড়িতেই বসে আমার রেসিপি ফলো করে এরকম তারা পিঠা বানাতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা পছন্দ হলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফ্যামিলিদের সঙ্গে বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।